আমার ভীষণ কান্না পাচ্ছে, আমার ভীষণ কান্না পাচ্ছে গো, আমার ভীষণ কান্না পাচ্ছে। আমি বাঁ হাত দিয়েই চোখ মুছি, কারণ আমার ডান হাতে তো ফোন ধরা, এই হাতে নেল পালিশ। আমার ভীষণ কান্না পাচ্ছে। তোমরা কি আমাকে বাঁচতে দেবে না? দেবে না তোমরা আমাকে বাঁচতে? আমি কি করেছি, কি করেছি? আমি তো কিছুই করিনি, আমি তো কিচ্ছু করিনি। আর ওই এক ম্যাডাম আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছে। ম্যাডামের গোষ্ঠীর ষষ্ঠী পুজো যতক্ষণ না আমি করছি ততক্ষণ আমার শান্তি নেই। উফ মা গো মা, আমি কী করবো? আমার শান্তি নেই গো, আমার শান্তি নেই। এই হাতে আমি নেল পালিশ পরেছি তো, ওই জন্য ওই হাতটাই একটু বেশি দেখাচ্ছি তোমাদের কাছে, কিন্তু এই হাতে আমার নেল পালিশ নেই, এই জন্য আমি চোখও মুছতে পারছি না। কী করবো বলো? সবাই সবাই মিলে আমার পেছনে লেগেছে। কেন গো তোমরা আমার পেছনে লেগেছো? আমি তো তোমাদের কোনো দিন কিচ্ছু করিনি, কোনো দিন কোথাও কারোর বাড়া ভাতে ছাই দিইনি আমি, কারোর রান্না বান্না খাওয়া কিছু নিয়ে আমি তাকিয়েছি, কারোর চরিত্র আমি কিছু বলেছি কোনো দিন? না, আমার সেই স্বভাবই নেই, আমি কোনো দিন করিনি। আমার বরের 10 টাকা রোজগারে আমার জল গরম হয় না, কিন্তু আমি ঠান্ডা জলেই ভাত ফুটিয়ে ফুটিয়ে খেয়ে নিয়েছি। কোনো দিন আমি মুখ ফুটে কিছু বলিনি। যখন যা পেরেছি বরকে টাইমলি টাইমলি খেতে দিয়েছি। তোমাদের বর নিয়ে আমি কোনোদিন কিছু বলেছি? না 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 না, শুধু আমি ইপসিতার বরকে বলেছি কালো হনুমানের মতো দেখতে, আর আমি নিম্পার বরকে বলেছি কী সব বলেছি যেন, কালো মোষ ফোষ কী সব যেন বলেছিলাম। হ্যাঁ, বিচ্ছিরি দেখতে, টাকলা মাকলা, ওই জন্য তো বলেছি। বলো, সত্যি কথাটাই বলেছি বলে তোমরা আমাকে এরকমভাবে বলবে? আমার চ্যানেলটা তোমরা খেয়ে নেবে? হ্যাঁ, গীতাদির রস, হ্যাঁ আছে তো, গীতাদির প্রচুর রসে টই টুম্বুর বুড়ি, ভুল বলেছি বলো? গীতাদির মেয়েটা, হ্যাঁ, কী সব নোংরামো কাজ করেছে বলে বরটা তাড়িয়ে দিয়েছে। আর বড় মেয়েটার বরটা তো মাতাল, আমি তো সত্যি কথাই বলেছিলাম। আর সোমাদি, হ্যাঁ সোমা বুড়ি, ওই সোমা বুড়ি তো লুঙ্গি বুড়ি, হ্যাঁ ওই যে কণিকাদের বাড়ি গেছিলো, অমনি কৌশিকের সাথে রিলেশন হয়ে গেছে, ওর মার থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলো কৌশিককে। বাবা, লুঙ্গি বুড়ি হয়ে গেছে ওর নাম ওটা। আমি দিয়েছি, কী কেমন ক্ষতি করেছি বলো? আমি ওর নাতনিটাকে বলেছিলাম, নাতনি দুটোকে বলেছি, তাতে কী ক্ষতি করেছি বলো? কাঁদতে কাঁদতে আমার দিন না রাত আর দিন কোথা থেকে কী হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভগবান, তুমি এটা কী করছো আমার সাথে, কী করছো? এত ভালো কাজ করেছি আমি, হ্যাঁ আমার সব কাজ ভালো, একটা কাজ আমি কোনোদিন খারাপ করিনি। আমি যখন থেকে জন্মেছি তখন থেকেই আমার মা খেতে পেত না। বলো, আমি তো অপুষ্টির শিকার, আমি ভুলভাল বললে তোমরা একটু মানিয়ে নিতে পারছো না? সত্যি একটা অপুষ্টজনিত রোগের শিকার মেয়েকে তোমরা একটু মানিয়ে নিতে পারলে না? হাতের নেল পালিশটা দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ, তো তোমরা একটু মানিয়ে নিতে পারলে না? কী গো তোমরা, এত ভালোবাসি তোমাদের। আর আমার কিছু ভালোবাসার ভিউয়ার্স, সত্যি তোমরা আছো বলে আমি এখনও আছি। তোমরা আমার সব কিছুতে আমার পাশে থাকো, যতই নোংরামো করি না কেন তোমরা আমার পাশ থেকে যাও না। সত্যি তোমাদেরকে সব সময়ের জন্য। আজকে আমার 35,000, 36,000, 37,000 যতটা বেড়েছে শুধু তোমাদের এই আমার নোংরা নোংরা ভিউয়ার্সদের জন্য বেড়েছে। নোংরা মানসিকতার ভিউয়ার্সগুলো সব আমার বুকের এইখানে থাকে। কমিউনিটিতে দিয়েছি আমি, অনেকজনকে কমিউনিটিতে দিয়েছি, তারা কারা জানো? সব আমাকে নিয়ে বলেছে যারা, তারাই। আমি অন্য কাউকে কমিউনিটিতে দিইনি কোনো।
কাউকে না। আর প্রথম প্রথম শুরুতে ওগুলো সবাই করে, সেটাই আমি করেছি, সবাই করেছে। তো সেই জন্য এই গীতা বুড়িকেও আমি কমিউনিটিতে দিয়েছি, কিন্তু সোমা বুড়িকে কোনোদিন কমিউনিটিতে দিইনি গো, কোনোদিন দিইনি। তো সোমা বুড়ি আমার ওপর রাগ হতেই পারে, কিন্তু সোমা বুড়ি তো তাও আমাকে ইচ্ছে করে তার বাড়িতে থাকতে ডেকেছিল, আমিই যেতে পারিনি, কারণ আমার তো সেই সাহসটা নেই না, আমার সৎ সাহস নেই যে ওর বাড়িতে গিয়ে আমি থাকবো। তবু তো মন প্রাণ খুলে বলেছে মহিলাটা। না, আমি তাদেরকে একদম দু চোখে সহ্য করতে পারি না, কী করবো বলো? হ্যাঁ, ওরা সব খারাপ। এই ওয়াইটিতে যতজন মহিলা আছে, পুরুষ আছে, সবাই খারাপ, শুধু আমি সতী বরবটি, সতী বরবটি। হ্যাঁ, আমার চেহারা বরবটির মতো হলে কী হবে বাবা, আমার ভেতরে একটা করে বীজ আছে ছোটো ছোটো, সেই বীজটাই হচ্ছে আমার যত নষ্টের গোড়া, বরবটির বীজ, যত নষ্টের গোড়া। বিশ্বাস করো, এই বীজ যখন আমার মাথায় উঠে যায় না, তখনই আমি উল্টোপাল্টা বলি লোকের সম্পর্কে, আর সারাদিন আমার বীজ মাথায় ওঠানোই থাকে, যার জন্য আমি কোনোদিন কারোর সম্পর্কে ভালো কথা বলতে পারি না, বিশ্বাস করো। এই যে আমার কণিকা, কি জঘন্য মেয়ে বলো তো, এখন আবার নাটক করতে বসেছে। আমি কি সহ্য করবো মুখ বন্ধ করে? না, আমি সহ্য করতে পারবো না। আমার জীবনে কোনোদিন আমার শ্বশুর শাশুড়িকেই পাত্তা দিলাম না, মা বাবাকে পাত্তা দিলাম না, আমার বোনেদের পাত্তা দিই না, আর এইসব ওয়াইটির শোরের বাচ্চা, তারপরে কী কী সব যেন নাম বলি আমি, গাঁড়ল, শয়তান, আরও নোংরা নোংরা ভাষায় আমি বলি। ঠিকই তো করি বলো, এগুলো সব ঠিক করি আমি, কারণ আমি সত্যিবাদী যুধিষ্ঠিরের শেষতম বংশধর। কী রে এখন কাঁদছিস কেন? এতক্ষণ তোর কথা বলছিলাম, এবার আমি আমার কথা বলি। লোকের সামনে আমাকে যখন how how করে কাঁদতে হয়েছিল, কি মজা নিয়েছিস না? আমাকে দোগলা বানিয়ে দিয়ে কি মজা পেয়েছিস না? এখন দেখ কেমন লাগে। ওইসব কোর্ট, থানা, পুলিশ, জিডি কিচ্ছু হবে না, কিচ্ছু না। ভগবানের মার দুনিয়া পার। তোকে দুনিয়া থেকে যেদিনকে পার করে দেবে না, সেদিন বিশ্বাস কর কত মানুষ যে আনন্দে হাসবে না, তুই চিন্তাও করতে পারছিস না। প্রতিটা মানুষের চোখের জল ফেলিয়েছিস দিনের পর দিন আমাকে নিয়ে লুঙ্গি বুড়ি লুঙ্গি বুড়ি করে তোরই দলের লোকজনরা নোংরা নোংরা ভাষায় ভিডিও করতো, আর তুই মজা পেতিস, আর আমি ফোনের আড়ালে বসে বসে কাঁদতাম যে আমি কী করলাম ওদের, ওদের কোন ক্ষতিটা আমি করলাম যে আমাকে নিয়ে পড়ে গেলি। মনে আছে সেই দিনগুলো? বাবা, ন্যাড়া মাথা করে, তারপরে মুখে আলকাতরা লাগিয়ে সাদা থান পরে মাছ মাংস খাওয়া বন্ধ করে আমাকে আর গীতাদিকে, মনে আছে, ঘরে অন্ধকার ঘরে বন্ধ করে রাখবি নিয়ে, এখন তুই অন্ধকার ঘরে বন্ধ থাক, তোর পাশে কেউ নেই, তোর চোখের জল মোছানোর কেউ নেই। আমার তো তবু 10টা লোক ছিল রে, তোর পাশে দেখবি কেউ থাকবে না, তোর মতন এই হাড় হাবাতে শয়তানি মেয়ে ছেলেগুলো আছে সেইগুলো থাকবে, যেগুলো না বর আছে, না সংসার আছে, না ছেলেপুলে আছে, না স্বামী, মা বাবা আছে, বাপে তাড়ানো মায়ে খেদানো কিছু মহিলা, তোর একেবারে পরম প্রিয় মানুষজন, সেইগুলো তোর পাশে দাঁড়িয়ে আছে। যেগুলো তোকে কালোবাজারিগুলো টাকা দিয়েছিল সেইগুলো তোর পাশে আছে, আর কোনো ভদ্রসভ্য মানুষ তোর পাশে নেই, বুঝেছিস? তুই এরকম। আমি লাইভ করে how how করে কেঁদেছিলাম যে আমি এই কাজটা করিনি, আমি এই কাজটা করিনি, তবুও কিছু মানুষ আমাকে বিশ্বাস করেনি। প্রচুর ভালোবাসার মানুষ যারা ছিল আমার, তারা ভিডিও করে দিয়েছিল, হ্যাঁ তুমি এই করেছো, তুমি ওই করেছো, তুমি তাই করেছো, জোর করে আমাকে সেই জায়গায় নামিয়ে দিয়েছিল তারা। তারা হচ্ছে সত্যির প্রতিমূর্তি, প্রত্যেকটা মানুষ যারা ভিডিও করেছিল তারা প্রচুর সত্যি কথা বলে, কিন্তু আমার কাছে জিজ্ঞেস, আমাকে বিশ্বাস না করে তোর কথা বিশ্বাস করেছিল, বুঝেছিস তো? আমি কিছু বলিনি, ছেড়ে দিয়েছিলাম, যা ঠিক আছে আমি দোগলা তো, ভগবান আছে ওপরে, দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগছে, দেখেছিস তো? আমি বলেছি না আমাকে নিয়ে যারা মানে মজাক হাসি মজাক করবে না, ভগবান তাদের চোখের জল ফেলাবেই ফেলাবে। দেখছি তো ওয়াইটিতে কী কী হচ্ছে না হচ্ছে, বেশ এনজয় করছি আমি, বেশ এনজয় করছি। এক একজনের এক এক রকম দেখছি, আমি খুব এনজয় করছি। অনেককে নিয়ে অনেক কিছু প্রতিবাদ করেছিলাম আমি, কিন্তু কিচ্ছু হয়নি। আমি সেই দোগলাই থেকে গেছি। লাভ নেই রে, ওয়াইটিতে কেউ কারোর হয় না, বুঝেছিস? কেউ কারোর হয় না। একটা সময় তোকেও ভালোবেসে দৌড়ে দৌড়ে গেছিলাম করোনা চলাকালীন, আমার নাতনিটা তখন ছোট্ট আতুরে বাচ্চা, সেটাকে ফেলে রেখে দিয়েও আমি তোর বাড়ি গেছিলাম তোর জন্মদিনে। কি পেয়েছি তার বদলে? কি করেছিলি তুই আমাদেরকে নিয়ে? খাবার নিয়ে নাকি তুই কাউকে কোনোদিন কিছু বলিস না, আর তুই আমাদেরকে কি বলেছিলি যে আমার বাড়িতে খেতে ডেকে ভুল করেছি, এরম একটা ভালো দিনে এই পাপি দুটোকে ডেকে অন্যায় করেছি, কি বলিসনি? খেয়ে নিয়ে গিয়ে আমরা নাকি নেমো খারাম, তোর নাম তোর সম্পর্কে বাজে বাজে কথা বলেছি। কেন বলেছিলাম মনে আছে তোর? কণিকার মতো একটা ভালো মেয়েকে কি করেছিলি তুই? কি করেছিলি বলতো? তার চব্য চস্য নারী নক্ষত্র চিরে বের করে নিয়ে এসেছিস। তার সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে তুই নেশনকে জানাতে বসেছিলি। প্রতিবাদ করবো না, করবো না প্রতিবাদ। আমরা মা তো, আমরা মা, আমরা বুঝি কত কষ্ট করে মানুষের একটা মানুষকে মানে বাচ্চাকে জন্ম দিতে হয় মাকে। তুই কী করে বুঝবি? তুই বুঝিস না বলেই রিম্পের ছেলে দুটোর ওইরকমভাবে মৃত্যু কামনা করতে পেরেছিস। আজকে তোর সন্তান থাকতো, বলতাম আমরা যে ওইভাবে ফিনিশ হয়ে যাবে, পারতিস সহ্য করতে? পারতিস না। সেই জন্য না লোককে বলার আগে ভাববি যে আমি এটা না তো, আমি এটা হব না তো, আমাকে কেউ কোনো দিন এটা বলবে না তো। আগে ভাবতে হয়, জানিস তো, আগে ভাবতে হয়। ফটাং করে সমাধি এই সমাধি তাই, সমাধিকে এই বলে দিলাম, সমাধিকে তাই বলে দিলাম, দুটো ভিউজ পেয়ে গেলাম। কিন্তু ফিরে আসবেই আসবে, কারণ সমাধি কারোর প্রতি কোনো দিন করেনি, কোনো দিনও করেনি, অজান্তেও না জানতেও না। তো যে যা বলবি, যখন বলবি একটু ভেবে চিনতে বলবি। আমি কারোর ক্ষতি কোনো দিন করিনি, করবও না, কাউকে ডাইরেক্ট অপমান করিনি কোনো দিন, করবও না। তো দেখেছিস তো ভগবানের মারটা, আজকে তুই বসে বসে কাঁদছিস। এখন আমি দেখছি, কান্না দেখছি সবার, আমার কান্না নিয়ে কত হাসি মজাক হয়েছিল, এখন আমি সবার কান্না দেখি, কি ভাল লাগে এখন, বিশ্বাস কর খুব ভালো লাগে। তো যাই হোক, আমার চ্যানেল তোদের মতো বড় না, ছোটই আছে, কিন্তু ভদ্র সভ্য। গীতাদির মেয়েটা যখন বাড়ি চলে এসছে, ডিভোর্স হয়ে গেছে, জানিস তুই, এখনও ডিভোর্সের কেস চলছে, এখনও পুরোপুরি হয়নি, তাকে নিয়ে তুই কী নোংরা নোংরা কথা বলেছিলি মনে আছে তোর? মনে নেই না? গীতাদিও ওরকম চোখের জল ফেলেছিল যে আমার মেয়েটা একটা বাজে ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলাম, তাকে আমি বাড়িতে নিয়ে আসবো, সেটা স্বাভাবিক, প্রতিটা মাই তাই করে। আজকে যদি তোরও এরকম পরিস্থিতি হয়, তুইও সবার আগে তোর বাড়িতেই যাবি। দেখছিস না এই যে গামলা কোথায় গিয়ে উঠেছিল? বাবা মার কাছেই উঠেছিল না, কারণ বাবা মাই তো বিয়েটা দিয়েছিল, নিজে তো করেনি, বাবা মার কাছেই এসে হাজির হয়েছে। দেখ কেমন লাগে এবার, যখন বলবি না সব দিক ভেবে চিনতে তারপর বলবি লোককে। একটা মাত্র ছেলের বউ, কি করেছিস শ্বশুর শাশুড়ির জন্য? কি অবদান তোর? শ্বশুর শাশুড়িকে একবেলা একটা চাও দিস না, রান্না করিস, গিন্ডিয়ে বুন্ডিয়ে রান্না করিস, সেই রান্নাগুলো নিজে খাস, নিজে আর নিজের বরকে দিস। লজ্জা করে না ওপর থেকে যখন খাবার দেয় সেই খাবারগুলো খেতে? বলেই দিতে পারিস তো যে না নিচে খাবার পাঠাবে না, সেটা পারিস না? না, সেটা কী করে হয়? তাহলে তার পরের দিন রান্না করতে হবে না, বেশ শান্তিতে আছিস তো, লজ্জা করে না? হ্যাঁ, মানুষগুলো যখন অসুস্থ হয়, আদৌ অসুস্থ কিনা সে খবরটা নিতেও পর্যন্ত তো একবেলা উপরে যাস না। আর দেখ কণিকা যখন তার শাশুড়ির সাথে সুন্দর করে সংসার করতো, ননদদের নিয়ে সংসার করতো, তুই কী করতিস? কী করতিস? কি বলিসনি বলতো ওই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে? ওরা তো তোর থেকে ছোটো, অনেকটাই ছোটো, তোর 35 রানিং, আর ওদের এখনও 35 হয়নি। ভেবে দেখ তুই কী বলতিস, কী বলেছিস একবার ভেবে দেখিস তো।
হ্যাঁ, যখন ওরা রাস্তায় বেরোতো তখনই ওরা চলে যেত নেতা নেত্রীদের সাথে শুতে। মনে আছে সেই দিনগুলো? আমরা দেখতাম আর হাসতাম যে পাগল হয়ে গেছে, পাগলি রাস্তায় বেরিয়ে পড়েছে, ওয়াইটিতে একটা পাগলি এসেছে। এর বাইরে তোকে আর কিছু মনে হতো না, বিশ্বাস কর। একদম নচ্ছার জঘন্য মেয়ে ছেলে তুই একটা। দিনের পর দিন তুই অনুস্মিতার জন্ম নিয়ে তুই নোংরা নোংরা খেলা খেলেছিস। ইভিনিং নাইট ডে কোন শো বাদ দিয়েছিস বলতো? কোনো শো বাদ দিসনি। সেই শোতে তোর মতো নোংরা নোংরা নারী চরিত্রগুলো, মানে সেগুলোকে দেখলে মনে হয় কি হামাল দিস্তা দিয়ে পিষে একদম থেতো করে ছুঁড়ে ফেলে দিই, কুকুরকে দিয়ে খাইয়ে দিই। ওইগুলো এত বড় শয়তান জানিস, ওইগুলো তোকে ধোঁয়া দিয়েছে, আর তুই সেই ধোঁয়ায় একেবারে উড়ে উড়ে গেছিস একেবারে। লজ্জা করে না? এখন বসেছিস কাঁদতে, আমার চ্যানেলের কী হবে? কেন? যখন কণিকার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার কথা বলতিস, যখন আমার চ্যানেল, ওই ছোট্ট একটা চ্যানেল, তা সেইটাকে পর্যন্ত বলেছিস ওই বুড়ির চ্যানেল কেউ দেখবে না, কেউ ওকে একটা ভিউজ দেবে না, মনে নেই সেই দিনগুলো? ভুলে গেছি? আমাকে দেখলে তোর মনে হয় ঠক ঠক করে দেয়ালে মাথা ঠুকে দিই। একদিনের জন্য বিশ্বাস কর ভুলতে পারি না, একটা দিনের জন্য না আমি সেই দিনগুলো ভুলতে পারি না। আর শুধু মনে হয় কি ভগবান তোকে, তুমি ওকে এমন একটা দিন দিও যখন ও আমার মতো বসে বসে কাঁদবে আর ওকে নিয়ে লোকে খিল্লি ওড়াবে। দেখেছিস আমি কিন্তু আমার জায়গায় ঠিক ছিলাম, যার জন্য আজকে তোর এই অবস্থাটা। তোর চ্যানেলটা দেখ, তোর মতন কিছু নোংরা আছে যেগুলো, সেইগুলো তোকে সাপোর্ট করে, বাদ বাকি কেউ না, কেউ না। তোর মতো নোংরা যেগুলো, স্বামী তাড়ানো, বাপে মায়ে খেদানো, সেইগুলো তোর পাশে আছে, আর কেউ নেই। কোনো ভদ্রসভ্য মানুষ তোর ভিডিও দেখে না, আর আমরা দেখি কন্টেন্টের জন্য। আমি তো এখন ছেড়েই দিয়েছি। তোকে নিয়ে বলতে গেলে না, বিশ্বাস কর, আমি 3 দিন এক নাগাড়ে একটা ভিডিও করে ফেলতে পারি। 3 দিন চলবে ভিডিওটা, লোকে দেখবে না বলে করতে পারি না। কি করবো বল? দিনের পর দিন, দিনের পর দিন তুই নিজের বরকেও বিক্রি করেছিস, নিজের শ্বশুরবাড়িকেও বিক্রি করেছিস। তুই ব্লগ চ্যানেলে এসে কুতিয়ে পেতে হেগিয়ে ভিডিও করিস, আর যেই তুই controversy চ্যানেলে যাস লাফালাফি কুদাকুদি করিস, লোককে গালাগালি দিস। হয় একটা মানুষের দুটো চরিত্র, শয়তান ছাড়া কখনো হতে পারে না, বুঝেছিস? একটা মানুষের মধ্যে যখন শয়তান কাজ করে তখন তা সে এগুলো কাজগুলো করতে পারে, কখনো শয়তান রূপে, কখনো মানুষ রূপে। তুই হচ্ছিস তার প্রতিমূর্তি একটা নোংরা মেয়ে ছেলে কোথাকার। যাদের যাদের তুই কমিউনিটিতে দিয়েছিস না, তারা তোকে নিয়ে তোর পা করে চেটে পরিষ্কার করে দিয়েছিল, তাদেরকে কমিউনিটিতে দিয়েছিস। অন্য কোনো ক্রিয়েটারকে কোনো দিন দিয়েছিস? হ্যাঁ, অসুস্থ বাচ্চার মা, অসুস্থ বাচ্চার মা বলে পিয়াকে দিনে রাতে খেয়েছিস, লজ্জা করে না? হ্যাঁ, ও টাকা তুলেছিল, তুই টাকা তুলিসনি? ও টাকা তুলে যা করেছে সেটা তার ছেলের চিকিৎসার জন্য করেছে, এবং তার সাথে সাথে কিছু ভালো কাজও করেছে। তুই কোন দিন কোন ভালো কাজটা করেছিস? তুইও তো টাকা তুলেছিলি, খাইয়েছিস একদিন একটা গরিব দুঃখীদেরকে খাওয়াস তো। তুই লালিধলিকে খাওয়াস, তুই খাওয়াবি লালিধলিকে, ওই মুড়োটা তুই নিজে খাস। রাত্রিবেলা ওই মুড়োটা তুলে রাখিস, ওই মুড়োটা তুই রাত্রিবেলা নিজে সবার মুড়ো যেমন চিবিয়ে চিবিয়ে খাস, ওই মুড়োটাও তুই খাস, বুঝেছিস? আন হ্যাংলা মেয়ে ছেলে কোথাকার। তুমি বসেছ ঢং মারতে এখানে, হ্যাঁ, কেঁদে কেঁদে ভিউজ তুলতে। প্রতি মাসে একবার করে কান্না লাগে, হ্যাঁ, প্রতি মাসে একবার করে কান্না লাগে, আর বিদায়। বাবা, controversy না স্বামী? বাবা, তুই না তোর বরকে বেছে নিয়েছিলি, তা তোর বর এরকম নোংরা চরিত্রের নাকি? হ্যাঁ, অবশ্যই নোংরা চরিত্রের। তা তুই বরকে বেছে নিয়েছিস যাতে আরও বেশি করে নোংরা মোটা করতে পারি। কারণ আমি যদি আমার বরকে বেছে নিই আর আমার বরের মাথায় যদি একটু তেল লাগাতে পারি, মাথায় সেটা তোমরা ভেবে নাও, তো মাথায় যদি একটু তেল লাগাতে পারি তাহলে তো আমার বর আর কিছুই বলবে না। আমি যতই নোংরামো করি না কেন আমার বরকে আমি তেল লাগিয়ে ঠিক করে নেবো। তুই হচ্ছিস এইরকম শয়তান, বুঝেছিস? ডাইরেক্ট যদি বলতিস আমি controversy বেছে নিলাম, তাহলে তোর বর হয়তো তোকে সেটা করতে দিত না, আরও চরম চরম অশান্তি হতো। তবে তোর বরকে দেখলে মনে হয় না অশান্তি করার মতন, কারণ মেরুদণ্ড মেরুদণ্ড কোনোটাই তো নেই। কারণ তুই যা করেছিস তাকে, ছেলেটাকে, তাতে আরও উঠে দাঁড়াতে পারে না সোজা হয়ে। একটা দিন ছুটি যা করেছিস বাবা করিস, ছেলেটার মানে নিঃশ্বাস নিতে পর্যন্ত ভালো করে পারে না। তুই যা করিস ওকে, কাচা ধোয়া, ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, জঙ্গল কাটানো, কি আছে, বাজার, জামা কাপড় তোলা মেলা, কাঁচা, এভরিথিং করিস। তো লজ্জা করে না রে? তুই আবার এসে বড় বড় ডায়লগ মারছিস এখানে, আমি কী করেছি, আমি কী করেছি, আমার চ্যানেলটা উড়ে যাচ্ছে, আমার চ্যানেলটা। তোর চ্যানেল না থাকাই ভালো। তোর চ্যানেলে আছেটা কি? তোর চ্যানেলে আছেটা কি যে তোর চ্যানেল নিয়ে তুই এত ইয়ে করছিস? সবার চ্যানেল এরকম কষ্টের দুঃখের হয়। যখন বলতিস মনে নেই মৌমিতা বসাককে নিয়ে কী কী করেছিস? মৌমিতা বসাক তার জীবনে 4টে 5টা 10টা ছেলের সাথে ঘুরুক ফিরুক, হোটেলে যাক, তোর কি? তোর কি? কেন তুই তাকে নিয়ে পড়েছিলি? তার কষ্ট নেই, তার কান্না নেই, তার চ্যানেলটা উড়ে গেল, চলেই গেল তার চ্যানেলটা তোর জন্য। পারতো না তোকে ও স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিতে? ভালো মেয়ে, মানে মনটা ভালো বলে করতে পারেনি, বুঝেছিস তো? আর হয়তো পারেও না, তাই করেনি। ওর কষ্ট হয়নি যখন ওকে নিয়ে দিন রাত্রি মানে ওকে নিংড়ে চিবিয়ে খেতিস? ওর বাবা মা, ছেলে, ছেলের বউ, বাচ্চা, মেয়ে, জামাই কাউকে বাদ দিসনি। মনে নেই সেই দিনগুলোর কথা? আজকে দেখ সবাই মিলে হাসছে তোর কান্না দেখে। এটাই স্বাভাবিক। কাঁদ, আরও কাঁদ, আরও কাঁদতে হয় যেন তোকে। সারা দিন রাত্রি আমি ঠাকুরকে বলি যে আরও যেন তোকে কাঁদতে হয়। বিশ্বাস কর, এত দিন তোর ভালো চেয়েছি, কিন্তু এখন আর চাই না। লাস্ট যখন তুই আমাকে দোগলায় পরিণত করেছিস না, তখন থেকে আমি চাই সবসময় তোর ক্ষতি। একদম ডাইরেক্ট বলছি, কখনো চাই না তোর কোনো ভালো হোক, কারণ তুই আমাকে সবার সামনে দোগলায় পরিণত করেছিস, বুঝেছিস? আমি না ভুলিনি, কিচ্ছু ভুলিনি। অকারণ আমাকে সবাই মিলে নিয়ে খিল্লি উড়িয়ে দিয়েছে, কেউ কেউ মুখের ওপরে বন্ধ করে দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে। এই অপমানটা আমি ভুলিনি রে, ভুলিনি, আর ভুলবো না কোনোদিন। এর বদলা তোকে আমি নেবো না, ভগবান নেবে, ভগবান নেবে তোকে। সেই দিনের অপেক্ষায় আমি আছি, ওয়েট করতে থাক। চোখের জল না, আমার চোখের জল নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেকে, আমি সব শুনেছি, দেখেছি, মনে মনে কেঁদে মানে ভগবানকে ডেকেছি শুধু, বুঝেছিস? আমার অ্যাঞ্জেলকে ডেকেছি শুধু, যে ঠাকুর, ভগবান, গড, যে যেখানে আছো শুধু এর বিচার করো, এর বিচার করো। আর এর সাথে মানে একে বিশ্বাস করে যারা যারা আমার চোখের জল ফেলিয়েছে, তুমি তাদেরকে একটা করে দিন অন্তত কাঁদিও আমার সামনে, আমি যেন দেখতে পাই। ঠিক আছে? তো ভগবান ঠিক আছে। আর কিচ্ছু বলতে চাই না, আর কিচ্ছু বলতে চাই না। আমি খুব খুশি হয়েছি। আমি কালকে করতাম ভিডিওটা, কিন্তু কালকে আমি ছিলাম না বাড়িতে বলে করতে পারিনি। আজকেও দেখ আমি বাড়িতে নেই, মেয়ের বাড়িতে আছি, ছাদের সিঁড়িতে বসে এসে ভিডিওটা করছি। রোদ্দুরে আমার অর্ধেক অংশ পুড়ে যাচ্ছে, কিন্তু এই পোড়াটা না আমার গায়ে লাগছে না, এই তাপটা আমার গায়ে লাগছে না। যতটা তাপ আমার মনের ভেতরে ছিল, তোর ওই কান্না দেখে খানিকটা কমে গেছে, বুঝেছিস? শয়তান মেয়ে ছেলে কোথাকার, মানুষের ক্ষতি করবে তুমি, আর তোমায় চচ্চর চচ্চর করে শুধু ভিউজ দেবে, আর তুমি কন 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 করে শুধু পয়সা ইনকাম করবে, সেটা ভগবান হতে দেবে না, বুঝেছিস? আমার চ্যানেলটা শুরু থেকেই শেষ করে দিয়েছিস তুই।
তুই শুধু তুই আর ওই বড় চ্যানেল জীবনে ভালো হবে না, আমি বলেই দিলাম। দেখেছিস তো, চ্যানেলটাই আজকে আর নেই। এটাই হয়, এটাই হয়, সে চ্যানেলটাই আজকে আর নেই। হয় তাদের বেচে দিতে হয়েছে, নয় তারা দান করেছে, নয় তারা যা খুশি তাই করেছে। মিলিয়নের চ্যানেল আর তাদের নেই, কারণ আমি সত্যি কথা বলেছিলাম। আজও আমি সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি। আমার চ্যানেল খুব কম, ছোট্ট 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 করে বাড়ে, কিন্তু নোংরামো নেই, মিথ্যে নেই, কারোর সাথে কী বলে ওটা, প্রতারণা নেই, বুঝেছিস? নোংরামো না অনেক দেখেছি, শুরু থেকে এসে বড় চ্যানেলের নোংরামো দিয়ে শুরু হয়েছিল আমার চ্যানেল। অতএব বুঝতেই পারছিস কোনো ছোটোখাটো কিছু কাজ আমি করি না, আর মিথ্যে কথা বলার মতন মানসিকতাও আমার নেই। যা করি সামনে বলতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু তুই দিনের পর দিন অকারণে প্রতিটা মানুষকে কাঁদিয়েছিস, প্রতিটা মানুষের চোখের জল ফেলিয়েছিস। এখনও পর্যন্ত তুই ওই ম্যাডামকে কুত্তি কুত্তি এই নেড়ি কুত্তি যা পাচ্ছিস তাই বলছিস কেন? ও তোর খায় না পরে যে তুই ওকে গালাগালি দিয়ে কথা বলছিস? হ্যাঁ, এমনি এমনি তোর পেছনে সবাই লাগে, এমনি এমনি তোর বাড়িতেই সমন যায়। এত তো ক্রিয়েটার আছে, যায় না কেন তাদের বাড়ি? শুধু তোর বাড়িতেই যায়। সবার শত্রু তুই। হ্যাঁ, সবার শত্রুই তুই, কারণ তুই সবার না মাংসটাকে চিরিস, চিরে তার মধ্যে নুন লঙ্কা ঢুকিয়ে দিস, দিয়ে সেলাই করে দিস। আর জ্বলুনি পুরুনিটা কেমন হয় বল? তো তোকে নিয়ে সেরকম তো হয়নি এখনও পর্যন্ত, হতে শুরু করেছে। এবার তুই সহ্য করতে থাক, তোর সারা গায়ে শুধু নুন লঙ্কা দেওয়া হবে। কি করে সেটা তুই ভেবে নে। শুধু নুন লঙ্কা আর জল বিচুটি দিয়ে তোকে বেঁধে রাখা হবে হাত দুটো, যাতে তুই জ্বালা পোড়ায় হাত না দিতে পারিস। নোংরা অসভ্য মেয়ে ছেলে কোথাকার। গায়ের জ্বালাটা না যদি তোর কাছে সামনে গিয়ে সবাই মিলে মেটাতে পারতাম, দেখতিস এতদিনে তুই ঠিক লাইনে চলতিস। তোর শ্বশুর শাশুড়ির সম্মান নেই, নোংরামো করছিস ঘরের মধ্যে বসে বসে, আবার অন্যদের বলতে আসিস। কণিকার শ্বশুর ভাসুরকে নিয়ে নোংরামো কথা বলার সময় তোর মুখটা কাঁপেনি? কাঁপেনি না? কাঁপবে কেন? কাঁপবে কেন? নিজের কাজগুলো করেছিস তো, ওই জন্য কাঁপে না। মন্দিরাকে, গামলাকে সাহায্য করেছিস, কেন করেছিস? নিজে এইগুলো করেছিস তাই, নিজে এই নোংরামোগুলো করেছিস বলে ওদেরকে সাপোর্ট করেছিস। যখন হোয়াইটের সমস্ত মানুষ ওদের এগেনস্টে, তুই তাদের সাথে ছিলিস শুধু, আর কেউ ছিল না। কেন রে, কেন? নোংরা করে নোংরাদের সাপোর্ট করে বেশি রোজগার করবি তাই? ওই রোজগারের পয়সা সব তো নিয়ে নেবে অন্য লোকে। কি খাবি? আবার সেই বরের জল গরম করা পয়সা না হওয়ার টাকা খেতে হবে তোকে, ঠান্ডা জলে ভাত খেতে হবে, ঠান্ডা জলে ভাত সেদ্ধ করতে হবে। পারবি তো? ওই রাত্রিবেলা যা ভাত ভিজিয়ে রাখবি, পরের দিন রাত্রিবেলা খাবি, তাহলে ভাত হয়ে যাবে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। আমার বরের পয়সায় জল গরম হয় না, তাই আমি ইউটিউবে এসেছি। ঠিক আছে, অনেক মানুষ ইউটিউবে এসেছে, অনেকেরই স্বামীর রোজগার নেই, স্বামী স্ত্রী দুজনে মিলে ভিডিও করছে, এরকম অনেকে আছে। অনেকে আবার চাকরি ছেড়ে দিয়েও ভিডিও করছে, তারা ভদ্রসভ্য ভিডিও করছে। আর তুই কী করছিস দেখ, পয়সার জন্য কী করছিস? ব্লগ চ্যানেলে এসে শ্বশুরবাড়ির নিন্দা করছিস বসে বসে। বুঝি না আমরা, আমরা বুঝি না, না নকশা মারো। তোর স্বামী এত ভালো মানুষ যে তার সাথে ঘর করা যায় না। করছিস কেন? বেরিয়ে যাচ্ছিস না কেন ওদের মতন? কারণ তুই জানিস বেরিয়ে গেলে তোর থাকার জায়গা নেই। কারণ তোর মা তোকে না খামাচুমা না তোর, তুই নিজে বলেছিস তো খামাচুমা। অসভ্য মহিলা কোথাকার। একটা মানুষও তোর সাথে থাকবে না, এই দিন তোরা আসবে দেখবি তুই। ওই নোংরাগুলো থাকবে, বস্তিবাসীর নোংরাগুলো থাকবে। তো যাদের যাদের নিয়ে নোংরা কথা বলেছিস, চোখের জল ফেলিয়েছিস, ভগবান ঠিক আছে জানিস তো, তোর চোখের জল এইরকম করেই পড়বে, প্রতিটা দিন তোকে কাঁদতে হবে, ক্যামেরার সামনেই হোক আর পেছনেই হোক। ভুলে যাস না সেই দিনগুলো রে, আমরা কেউ ভুলতে পারি না, কেউ না, কেউ ভুলতে পারি না। মনে করে দেখ কী কী বলেছিস আমাদেরকে, কি করেছিলাম, তোর নোংরামোর প্রতিবাদ করেছিলাম, অমনি আমরা খারাপ হয়ে গেলাম। তো যতদিন প্রতিবাদ করিনি ততদিন খুব ভালো ছিলাম বল, ততদিন খুব ভালো ছিলাম। <laughs> বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করতে বসে গেছিলি আমাকে সাপোর্ট করে, মনে আছে সেদিনটা? আমি তোকে চিনতামও না, চিনতামও না রে। দেখ কেমন লাগে, এক লাথি মেরেছে, পুটুস করে কোথায় গিয়ে উল্টে পড়ে আছিস তার ঠিকানা নেই। ওই রকমই হয়, ওই রকমই হয়, বুঝেছিস? আর আমাকে নিয়ে যারা যারা মিথ্যে কথা বলে ভিডিও বানিয়েছে, দেখ ছাড় সেসব বাদ দে, আমি এসব ভাবতেও চাই না, বলতেও চাই না, আমি নোংরামো করে বড় হতেও চাই না। তো আমি যেরকম পারি সেরকম ভিডিও করি, কাউকে নিয়ে নোংরা কথা বলে 25টা একদিনে 25টা ভিডিও করে বড় হতে চাই না। যেরকম পারি সেরকম করি, যতজন দেখে দেখে, কষ্ট হয় মনে, হ্যাঁ কষ্ট হয়, কারণ আমার শুরু থেকে অনেক ভিউজ হতো, সেই ভিউজটা এখন হয় না, 100 200 300-তে গিয়ে নেমে গেছে। আমার কষ্ট হয়, কিন্তু আমার কষ্টটা মূল্য কেউ দেয় না। কেন বলতো? তোর জন্য, তুই সবার কাছে আমাকে খারাপ করেছিস, আর সেই মানুষগুলো বিশ্বাস করেছে। আমার কষ্টটা ওইখানে হয় যে তোর কথায় বিশ্বাস করে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে, আমাকে নিয়ে বিশ্বাস করেছে যে হ্যাঁ সোমাদি এই কাজটা করেছে, সোমাদি এটা করেছেই। এই বুকের এই জায়গাটা না এতটা ক্ষত হয়ে রয়েছে, আর এই ক্ষতটা কখন পূরণ হবে বলতো? যখন তোর এই চ্যানেলটাই থাকবে না, তোর মুখটা বন্ধ হয়ে যাবে সেই দিন। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো অবশ্যই।